এরা এজিদি মার্কা মুসলমান। এরা এখন আমরা যে কলমা পড়ে মুসলমান হয়েছি সেই কলমার বিরোধিতা করছে কিনা? এরা কি বলছে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে নাকি শিরিক হয়।
মসজিদের সামনে আল্লাহ মোহাম্মদ লেখা যাবে কিনা? আর কি জন্য লিখবেন? আমাদের মাবুদ একটার নাম আল্লাহ, একটার নাম মোহাম্মদ, নাকি? ঠিক না? আসলে এগুলো ঠিক না।
দেয়ালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকলে কি করব, না থাকলে কি লেখা যাবে? মসজিদের সামনে দেয়ালে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না, কারণ এইটা আসলে লেখার কথা কোরআনও বলে নাই, হাদিসও বলে নাই, এবং সাহাবায়ে কেরাম কখনো এই জাতীয় কোনো কিছু লিখতেন
যে মেহরাবের একদিকে আল্লাহ আর একদিকে মোহাম্মদ, এই ন্যাক্কারজনক নোংরা কাজটি করা নেহায়াত অন্যায়। যাদের আকীদা নষ্ট তারা এ কাজ করে থাকে। আল্লাহ মোহাম্মদ কোনো বাক্য হয়? এই বাক্যই হারাম। যাদের আকীদা নষ্ট তারা এই কথা বলে।
মসজিদের এক পাশে আল্লাহ, আরেক পাশে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা কতটা শরীয়ত সম্মত? যদি এইভাবে লেখা থাকে, এটা শরীয়তে এর কোনো প্রমাণ নেই যে এইভাবে লিখবেন, একদিকে আল্লাহ লেখা থাকবে আরেকদিকে মোহাম্মদ।
এই জন্য এরা এদের মসজিদে, আপনার ফেসবুকে ঢুকলে দেখবেন, ইউটিউবে দেখবেন, এদের মসজিদ যেগুলো আছে, যেগুলো মসজিদের বাইরে এরা লিখে দেয় মসজিদ আহলে হাদিস। কোন মসজিদ? আহলে হাদিসের মসজিদ। তাহলে বোঝা যায় এরা মুসলমান নয়। আচ্ছা, এখানে কি আমরা লিখে দিয়েছি এটা মুসলমানের মসজিদ? এরকম কোনো কিছু লেখা আছে? হ্যাঁ, এরা এদের মসজিদে যখন আলাদা করে লিখে দিয়েছে, তাহলে বোঝা যায় এরা আলাদা ধর্ম অনুসরণ করে, ঠিক কিনা? এবং ওদের মসজিদে দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ নাই, আল্লাহু আছে, মুহাম্মদ, তার মানে এরা নবী মানে না। বলেন না, নবী মানে না। ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি ইনি এই সমস্ত বাতিল ফেরকার সাথে মোনাজারা করতে গিয়ে, আমি বুঝাতে চাচ্ছি উনি কত বড় আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। উনি এই বাতিলদের সাথে মোনাজারা করতে গিয়ে এরা যখন ওনার দলিল মানছে না, বাতিলরা কি মানে না, দলিল দিলে এগুলা কানে নেবে না, ওই বাঙ্গাল সাঙ্গালকে বাইরে বাইরে শুধু কি করবে, তালিমালি করে, গুলমাল করে, মিসগাইড করতে চাইবে, যে আলেম ওলামার কাছে আসবে না। এরা কোনো আলেমের মজলিসে বসবে না, আলেমের ওয়াজ শুনবে না। এদের কাছে নামাজ ভালো লাগে, কিন্তু ইমাম হুসাইনের আলোচনা ভালো লাগে না। অথচ ইমাম হুসাইন না হলে নামাজ পেত? নামাজ থাকতো দুনিয়াতে? কলমা থাকতো না, নামাজ কোত্থেকে থাকতো? ইমাম আলী মাকাম যদি কারবালার ময়দানে সপরিবারে শাহাদত বরণ না করতেন, নিজের জানের মায়া করে যদি এজিদকে সমর্থন দিয়ে দিতেন, তাহলে এই দুনিয়ার বুকে আর দ্বীন ইসলাম থাকতো না। এটার প্রমাণ তো এখন আহলে হাদিসরা দিচ্ছে। এরা এজিদি মার্কা মুসলমান। এরা এখন আমরা যে কলমা পড়ে মুসলমান হয়েছি সেই কলমার বিরোধিতা করছে কিনা? এরা কি বলছে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে নাকি শিরিক হয়।
এই জন্য এরা এদের মসজিদে, আপনার ফেসবুকে ঢুকলে দেখবেন, ইউটিউবে দেখবেন, এদের মসজিদ যেগুলো আছে, যেগুলো মসজিদের বাইরে এরা লিখে দেয় মসজিদ ও আহলে হাদিস। কোন মসজিদ? আহলে হাদিসের মসজিদ। তাহলে বুঝা যায় এরা মুসলমান নয়। আচ্ছা, এখানে কি আমরা লিখে দিয়েছি এটা মুসলমানের মসজিদ? এরকম কোনো কিছু লেখা আছে? হ্যাঁ, তো এরা এদের মসজিদে যখন আলাদা করে লিখে দিয়েছে, তাহলে বুঝা যায় এরা আলাদা ধর্ম অনুসরণ করে, ঠিক কিনা? এবং ওদের মসজিদে দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ নাই, আল্লাহু আছে, মুহাম্মদ, তার মানে এরা নবী মানে না। বলেন না, নবী মানে না। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কোরআনে পাকের বাণী, এটা ওই উক্তি, ওই স্লোগান, ওই স্বীকৃতি, ওই শাহাদত যেটা খুদ আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। ওরা সেটাই মানে না। তাইলে এরা কোরআন, মুহাম্মদ রাসূলুল্লাহ কোথায় আছে যে কোরআনে? এখানে হাফেজ সাহেব, আলেম ওলামা অনেক। সূরা ফাতাহ, সূরা ফাতার শেষ আয়াত, আল্লাহ তাআলা বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারে রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ স্বীকৃতি দিয়েছেন। আর এই শয়তানরা বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ নাকি একসাথে লেখা যাবে না, এটা বলা যাবে না। এগুলা ফেজে ইউটিউবের মধ্যে এদের বক্তব্যগুলো আছে। আমি কারো উপর কোনো অপবাদ দিচ্ছি না, এটা আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য বলছি। এবং এটা দেখাচ্ছি যে এত কিছুর পরও 1500 বছর পরে এসে যেই কলমা পড়ে 1500 বছর পর্যন্ত সারা জগতের মানুষ মুমিন মুসলমান হয়েছে, সে কলমার উপরও শিরকের ফতোয়া দিচ্ছে। সে কলমার এক অংশ মানে আরেক অংশ বাদ দিয়ে দিচ্ছে, ঠিক কিনা? তাহলে এই জিদেরা যদি ওই দিন ইমাম হুসাইন যদি তাদের কাছে পরাজিত হতেন, তাদেরকে মেনে নিতেন, দিন ইসলামকে আর জগতে থাকতো? এখনো সুযোগ পেলে এরা দিন ইসলাম রাখবে, সেটার প্রমাণ কারা? কারা? আহলে হাদিস। আহলে হাদিস যদিও নাম তাদের, কিন্তু তারা বলে আসলে তারা আহলে হাদিস না, আহলে খবিস। আহলে কি? খবিস। এরা হাদিসও মানে না, কোরআনও মানে না। আহলে হাদিস মানে এই কথা মনে করবেন না যে এরা হাদিস মানে, নয় নয়, এরা হাদিসের বড় দুশ্মন হচ্ছে পৃথিবীর বুকে আহলে এই সমস্ত লামজাবি আহলে খবিসরা।
ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি বাতিল ফেরকার সাথে মোনাজারা করতে গিয়ে যখন তারা দলিল মানছে না, তখন ইনি বলেন, একটা কাজ করো, দলিল যখন মানছো না, বাস্তবে প্রমাণ হয়ে যাক কে হক কে না হক। এটাকে বলা হয় মুবাহালা। কিভাবে? বলে যে আমি সমুদ্রের মাঝে গিয়ে দাঁড়াবো, তোমরাও আসো সমুদ্রের মাঝে দাঁড়াবে, সেখানে আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করবো যে আল্লাহ, আমরা যারা হক তাদেরকে বাঁচিয়ে রাখো, যারা না হক তাদেরকে ডুবিয়ে মারো। এই কথা বলে ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি উত্তাল তরঙ্গের মধ্যে, সমুদ্রের মধ্যে উত্তাল তরঙ্গ, জোয়ার ঢেউ চলছে, সেখানে গিয়ে হজরতে ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি সমুদ্রের মাঝে দাঁড়িয়ে গেলেন আর এদেরকে বলছে, আসো তোমরা, তোমরা কি করো, আসো। তখন তাদের কেউ সাহস করল না। এইভাবে বাস্তবে হকের প্রমাণ দিয়েছেন ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি। সেই ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি আওলাদ রসুল আহলে বাইত রসুল সম্পর্কে বলছেন যে আমি যে আওলাদ রসুল আহলে বাইত রসুলকে মহব্বত করি, ইনি বলছেন আলুন নবী জারিয়াতি ওহুম ইলাল্লাহি ওয়াসিলাতি আরজু বিহিম উতা গাদান বিয়ামিনি সাহিফাতি। ওনার দিওয়ান আমার কাছে আছে, মক্কায় মুআজ্জামা থেকে নিয়েছি আমি, মক্কায় মুআজ্জামার লাইব্রেরি থেকে কিনেছি। এইখানে উনি বলতেছেন যে আমি নবীর আওলাদ, নবীর আহলে বাইতকে মহব্বত করি, এটাই আমার আখিরাতের সম্বল, এটাই আমার আলুন নবী জারিয়াতি, এটাই আমার আখিরাতের সম্বল। ওহুম ইলাল্লাহি ওয়াসিলাতি, এরাই আল্লাহ পর্যন্ত পৌঁছার আমার বড় মাধ্যম। আরজু বিহিম উতা গাদান বিয়ামিনি সাহিফাতি, আমি তো আল্লাহর দরবারে এটা আশা করছি যে নবীর আওলাদের, নবীর আহলে বাইতের এই মহব্বতের কারণে এটার উসিলায় কাল হাসর মাঠে আল্লাহ পাক আমার ডান হাতে আমার আমলনামা দান করবেন। এটা কার কথা বলতেছে? যে এই যুগের সারা বিশ্বে যত আলেম আছে, যত মুহাদ্দিস মুফতি আছে, সবগুলাকে এক পাল্লায় দিলেও ইমাম শাফির সমান হবে? জি, সেই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যদি এই কথা বলেন, তাহলে আমাদের কি বলতে হবে? ইনি বলছেন আমি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির আখিরাতের যেটা সম্বল জোগাড় করেছি সেটা হচ্ছে আওলাদ রসুল আহলে বাইত রসুলের মহব্বত। এদের মহব্বত আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। এদের মহব্বতের আশায়, মহব্বতের ওসিলায় আমি আশা করছি কাল হাসরের মাঠে আমার ডান হাতে আমার আমলনামা দেওয়া হবে।
হাশরের মাঠে আমলনামা দেওয়া হবে কিনা? হ্যাঁ, দুনিয়ায় করতেছেন, কোনো ভয় নাই, যেমন ইচ্ছা তেমন করতেছেন না? হ্যাঁ, আছে না এরকম? যেমন ইচ্ছা তেমন বলতেছে, এরকম মানুষও আছে না? যার তার ব্যাপারে যেমন ইচ্ছা তেমন মন্তব্য করে, আছে না? কোনো ভয় আছে? নবীর ব্যাপারে মন্তব্য করতে ভয় করছে না। আলেম ওলামা, ওলি আল্লাহ, পীর বুজুর্গর ব্যাপারে যেমন তেমন মন্তব্য করতে একবারের জন্য চিন্তা করে না। যেমন ইচ্ছা তেমন বলতেছে, যেমন ইচ্ছা তেমন চলতেছে, যেমন ইচ্ছা তেমন করতেছে, যেমন ইচ্ছা তেমন খাচ্ছে। সুদ হোক, ঘুষ হোক, মদ হোক, শরাব হোক, হ্যাঁ, যা পায় তা খায়, যা ইচ্ছা তা করে, যেমন ইচ্ছা তেমন চলে, যেমন ইচ্ছা তেমন দেখে, যেমন ইচ্ছা তেমন করে, আছে না? কিন্তু এই কথা মনে করবেন না এগুলা কোথায় চলে যাবে, হাওয়া হয়ে যাচ্ছে। না, না, সবগুলা কি হচ্ছে? রেকর্ড হচ্ছে। কি হচ্ছে? রেকর্ড।